পোপ হলেন রোমান ক্যাথলিক চার্চের সর্বোচ্চ ধর্মীয় নেতা। পোপকে বিশ্বের সর্বোচ্চ পাদ্রী বা হোলি ফাদার নামে অভিহিত করা হয়। পোপ শুধু একজন ধর্মীয় নেতা নন, তিনি একজন সাংস্কৃতিক, রাজনৈতিক এবং কূটনৈতিক ব্যক্তিত্ব। তিনি ভ্যাটিকান সিটির শাসক হিসেবে একটি স্বাধীন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের ভূমিকাও পালন করেন। মধ্যযুগীয় ইউরোপে পোপ ছিলেন ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্র। তৎকালীন সময়ে ইউরোপের ছোটখাটো রাজা থেকে শুরু করে সম্রাট পর্যন্ত সবাই পোপের ভয়ে কাঁপত। এমনকি অতীতে টাকার বিনিময়ে পোপেরা স্বর্গে যাওয়ার টিকিটও বিক্রি করত। অতীতে পোপের ক্ষমতার অপব্যবহারের কারণে খ্রিস্টান অর্থোডক্স ধারার জন্ম হয়। পোপের ভয়াবহ দুর্নীতির কারণেই মূলত প্রোটেস্ট্যান্ট নামে খ্রিস্টান ধর্মের আলাদা শাখার জন্ম হয়। তাই পোপ বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা সকল খ্রিস্টানদের ধর্মীয় গুরু নন। অর্থোডক্স ও প্রোটেস্ট্যান্ট অনুসারী খ্রিস্টানরা পোপের কর্তৃত্ব অস্বীকার করে। ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় নেতা পোপ ঐতিহাসিকভাবে কি কি কাজ করে আসছে, এই বিষয় নিয়ে আলোচনা করা হবে ইতিহাসের অধ্যায়ে এই ভিডিওটিতে। প্রায় দুই হাজার বছর আগে খ্রিস্টান ধর্মের একেবারে গোড়ার দিকে যীশু খ্রিস্ট যখন তার শিষ্যদের মধ্যে একজনকে বিশেষ দায়িত্ব দিয়েছিলেন, তখন থেকেই মূলত পোপের ইতিহাস শুরু হয়। খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী যিশুর সেই শিষ্য ছিলেন সেন্ট পিটার। বলা হয় যিশু তাকে বলেছিলেন, তুমি পাথরের মতো শক্ত, আমি এই পাথরের উপর আমার চার্চ গড়ে তুলব। এই পিটারকে পরবর্তীতে প্রথম পোপ হিসাবে গণ্য করা হয়। খ্রিস্টান ধর্ম প্রথম দিকে একটি অত্যন্ত নির্যাতিত ধর্ম ছিল। রোমান সাম্রাজ্যের অধীনে খ্রিস্টানরা প্রায় অত্যাচারের শিকার হতো। কিন্তু সেই সময়ে সেন্ট পিটার রোম শহরে আসেন এবং খ্রিস্টানদের সংগঠিত করে খ্রিস্টান ধর্ম প্রচার শুরু করেন। চৌষট্টি খ্রিস্টাব্দে রোমান সম্রাট নিরুর নির্দেশে সেন্ট পিটারকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয় এবং তার কবরের উপর গড়ে ওঠে সেন্ট পিটার ব্যাসিলিকা, যা আজকের ভ্যাটিকান সিটির মূল কেন্দ্র। পিটারকে যেহেতু যিশুর সরাসরি প্রতিনিধি হিসেবে দেখা হয়, তাই রোম শহরে যারা পরবর্তীতে চার্চের নেতৃত্ব দিয়েছিলেন তাদেরকে পোপ হিসেবে দেখা হয়। পোপ শব্দটি এসেছে গ্রিক ভাষার পেপাস থেকে, যার অর্থ হল পিতা। এটি একটি সম্মানসূচক ডাকনাম, যা প্রাচীনকালে সম্মানিত ধর্মীয় ব্যক্তিত্বদের জন্য ব্যবহৃত হতো। প্রথম দিকে পোপের ক্ষমতা রোম শহর ও তার আশেপাশে এলাকা পর্যন্ত ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পোপের ক্ষমতা এবং খ্রিস্টান ধর্ম ছড়িয়ে পড়ে গোটা ইউরোপ এবং পরবর্তীতে সারা বিশ্বে।
মধ্যযুগে পোপ শুধু ধর্মীয় নেতা নয়, বরং রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। রাজা সম্রাটদের অভিষেক, যুদ্ধবিরতি, এমনকি ক্রুসেডের মতো বড় যুদ্ধে নেতৃত্ব দেন তারা। তৎকালীন সময়ে পোপকে প্রায় ঈশ্বরের প্রতিনিধি হিসেবে মনে করা হতো। মধ্যযুগে ইউরোপ মানে ছিল চার্চ নিয়ন্ত্রিত সমাজ ব্যবস্থা, আর চার্চের শীর্ষে ছিলেন পোপ। খ্রিস্টানদের বিশ্বাস অনুসারে পোপ ছিলেন ঈশ্বরের প্রতিনিধি এবং যীশুখ্রিস্টের শীর্ষ সেন্ট পিটারের চেয়ারে বসা উত্তরসূরি। তাই পোপের সিদ্ধান্ত স্বর্গীয় অনুমোদন হিসাবে বিবেচিত হতো। অনেক সময় দেখা যেত রাজা হতে হলে পোপের অনুমোদন নিতে হতো। এমনকি কাউকে কাউকে পোপ নিজ হাতে রাজমুকুট পরিয়ে দিতেন। মধ্যযুগে পোপ চাইলে যে কাউকে গির্জা থেকে বহিষ্কার করতে পারতেন। তাদের ধারণা ছিল, গির্জা থেকে বহিষ্কৃত ব্যক্তি কখনো স্বর্গে যেতে পারবে না। এই কারণেই তৎকালীন ইউরোপে রাজা এবং সম্রাটরা পোপের ভয়ে কেঁপে উঠত। এগারো শতকের জার্মান সম্রাট হেনরি এবং পোপ সপ্তম গ্রেগরির মধ্যে কোনো এক কারণ নিয়ে বিভাজন হয় এবং ক্ষমা চাইতে জার্মান সম্রাট পোপের প্রাসাদের সামনে তিন দিন বরফে দাঁড়িয়ে থাকেন। একে বলা হয় ওয়াক টু কেনোসা, যা মধ্যযুগে পোপের ক্ষমতার প্রতীক হয়ে ওঠে। এক হাজার পঁচানব্বই সালে পোপ দ্বিতীয় আরবান ফার্স্ট ক্রুসেড বা প্রথম ধর্মযুদ্ধের ডাক দেন। তার আহ্বানে হাজার হাজার ইউরোপীয় খ্রিস্টান যোদ্ধারা জেরুজালেম পুনরুদ্ধারে বেরিয়ে পড়ে। এই ক্রুসেড যুদ্ধগুলো মূলত ধর্মীয় যুদ্ধ নয়, বরং রাজনৈতিক এবং ভূখণ্ড দখলের কৌশল ছিল। তখনকার সময়ে কোনো কোনো পোপ ক্ষমতালোভী সম্রাটদের মতো আচরণ করতেন। শুধু তাই নয়, তৎকালীন সময়ে চার্চ ইউরোপের সবচেয়ে বেশি জমির মালিক ছিল। মানুষ স্বর্গে যাওয়ার আশায় তাদের জমি, সম্পদ, সোনা দানা চার্চে দান করত। এর বাইরে পোপ ট্যাক্সও নিতেন, যাকে বলা হতো তিথি, অর্থাৎ মানুষের আয়ের দশ পার্সেন্ট চার্চে দান করতে হতো। অতীতে চার্চই ছিল শিক্ষা এবং জ্ঞানচর্চার মূল কেন্দ্র। চার্চের ছায়াতলে বিশ্ববিদ্যালয়ের জন্ম হয়েছে। সেই সময় ধর্মযাজকরা বই লেখা এবং সংরক্ষণের কাজ করতেন। সেই কারণে মধ্যযুগে ইউরোপে ধর্ম ছিল জ্ঞান বিজ্ঞানের মূল কেন্দ্র।
প্রাচীন সময়ে খ্রিস্টান চার্চ একটাই ছিল, কিন্তু এক হাজার চুয়ান্ন সালে ঘটে এক বিশাল ধর্মীয় বিভাজন, যাকে বলে the great schism. এই বিভাজনের ফলে খ্রিস্টান ধর্ম দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে, যার একদিকে ছিল রোমান ক্যাথলিক এবং অন্যদিকে ছিল ইস্টার্ন অর্থোডক্স। ইউরোপের দেশগুলো ছিল রোমান ক্যাথলিক, তারা পোপের কর্তৃত্ব মেনে চলত। কিন্তু গ্রিস ও রাশিয়ার মতো পূর্ব ইউরোপের অঞ্চলগুলো, ইথিওপিয়ার মতো প্রভাবশালী খ্রিস্টান অঞ্চলগুলো মনে করতে শুরু করে পোপ রোম শহরের একজন বিশ মাত্র এবং তার কোনো সর্বোচ্চ ক্ষমতা নেই। অর্থোডক্সদের মতো প্রত্যেক দেশে ধর্মীয় নেতা থাকে, যাকে প্যাট্রিয়ার্ক বলা হয়। তাদের মতে পোপ অন্যান্য ধর্মীয় নেতাদের উপরে নয়, বরং সবাই সমান। তবে পোপের ক্ষমতা হ্রাস পাওয়ার পেছনে অন্যতম প্রধান কারণ হচ্ছে চার্চ এবং উপরের ক্ষমতার অপব্যবহার এবং ব্যাপক দুর্নীতি। টাকা কামানোতে ক্যাথলিক চার্চগুলো এতই মগ্ন হয়ে উঠেছিল যে তারা অর্থের বিনিময়ে পাপ মুক্তির সার্টিফিকেট দিতে শুরু করে। এগুলোকে বলা হতো ইন্ডালজেন্স, অর্থাৎ কেউ যদি টাকা দিত তখন চার্চ বলতো তোমার আত্মা এখন স্বর্গে যাবে। এগুলো অনেকটা স্বর্গের টিকিটের মতো বিক্রি হতো। এই ধরনের দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে। এই প্রতিবাদের নেতৃত্ব দেন মার্টিন লুথার নামে জার্মান এক ধর্মযাজক। তিনি পনেরোশো সাতানব্বই সালে পনেরোটি অভিযোগ লিখে চার্চের দরজায় টাঙিয়ে দেন। এর থেকেই শুরু হয় প্রোটেস্ট্যান্ট আন্দোলন, যার ফলে ক্যাথলিক বনাম প্রোটেস্ট্যান্ট নামে খ্রিস্টান চার্চ আবারও দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানদের ধারণা হলো ঈশ্বরের সাথে যোগাযোগের জন্য পোপ বা চার্চের কোনো দরকার নেই, প্রত্যেক ব্যক্তি নিজের সরাসরি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারে। তাই ধর্মের ব্যাপারে পোপ নয়, বাইবেলই শেষ কথা। পনেরোশো চৌত্রিশ সালে ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরি দ্বিতীয় বিয়ে করার পর পোপ তার দ্বিতীয় বিয়ে মেনে নেননি। তখন রাজা হেনরি রোমের পোপকে অস্বীকার করে নিজের চার্চ অফ ইংল্যান্ড প্রতিষ্ঠা করে। এর মাধ্যমে রোমান ক্যাথলিক চার্চ দুর্বল হয়ে পড়ে। পরবর্তীতে ইউরোপিয়নের রেনেসাঁ বা নবজাগরণের সময় মানুষ যুক্তি, বিজ্ঞান বা মানবতার নিয়ে ভাবতে শুরু করে। সেই সাথে গুটেনবার্গ প্রিন্টার প্রেস আবিষ্কৃত হওয়ার পর বাইবেল সহ হাজারো বই সাধারণ মানুষের কাছে পৌঁছাতে শুরু করে।
আগে এইসব বই শুধু গির্জার ভেতরে সীমাবদ্ধ ছিল, কিন্তু সাধারণ মানুষ নিজেরা বাইবেল পড়তে শুরু করলে তারা বুঝতে পারে তাদের ধর্মে পোপের কোনো বিশেষত্ব নেই। তাই এক সময় ধীরে ধীরে ইউরোপ সহ গোটা বিশ্বে পোপের কর্তৃত্ব হ্রাস পেতে থাকে। আধুনিক যুগে এসে পোপের ভূমিকা কিছুটা বদলে গেছে। এখন পোপ সরাসরি রাজনীতি করে না, বরং শান্তি, ন্যায় বিচার, অন্তর্ধর্ম সম্প্রীতি এবং পরিবেশ রক্ষার মতো বিষয়ে নেতৃত্ব দিয়ে থাকেন। যে কোনো সময়ে সংকট বা যুদ্ধবিরতির আহ্বানে পোপের কণ্ঠস্বর বিশ্ব নেতারা গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। একজন পোপ মারা যাবার পর পেপাল কনভেন্ট নামের একটি বিশেষ ধর্মীয় সভা অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে পরবর্তীতে পোপ নির্বাচন করা হয় এবং একজন ব্যক্তি পোপ হিসাবে নির্বাচিত হওয়ার পর মৃত্যুর আগ পর্যন্ত পোপের দায়িত্ব পালন করতে থাকে। যেহেতু পোপের বাসস্থান ভ্যাটিকান সিটি একটি স্বাধীন রাষ্ট্র, তাই এর শাসক হিসাবে পোপ কাজ করে। ইতিহাসের অধ্যায়ে পোপতন্ত্রের ইতিহাস নিয়ে তৈরি করা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।